হইতাছে।
কার?
আমার।
কেন?
আমার তো নাইমুলের জন্য একটু কষ্ট হইতাছে না।
তো কাল
বলতে মানে ছেলেটা ভালোই ছিল, তো সবাইকে হাসাইতো, হাসি খুশি কথা বলতো, এমনি ভালো ছিল। বলো।
তুমি কিছু বলো।
নাইমুল ছেলেটা এত বান্দর ছিল, আমার সাথে কি করতো, ঝগড়া করতো। এই যে ওর মতন একটা মেয়েকে পছন্দ করতো, ওর মতো শয়তান মেয়েকে পছন্দ করতো, এটা কোনোদিন হয়? ওই আমাকে প্রতিদিন জ্বালাইতো, ওর বাসায় গেলে খাওয়াইতেও দিত না।
না, আপনার জন্য ঠিক আছে, কারণ আপনার হাজবেন্ড হয়।
আপনার হাজবেন্ড, আপনার প্রোফাইলে।
গত 5 দিন ধরে ব্রেকআপ হয়েছে, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে মারা না যাই।
এই তো নরম সব একরকম।
তুমি মারা গেলে ভালোই হবে। শাহরুখ তোমার যেটা কই কান্না করবো,
লবণ দাও না কেন?
কাকা তো কইছে লবণ।
কিন্তু ও কোনোদিন তোমাকে
হইছে
লবণ দাও।
ভালোই বাসেনি।
হইছে। কি সারস? সারস কি পাখি?
সারস না, সারস না, শাহরুখ।
ও, আমি তো মনে করছি সারস পাখি। তা নাইদুলের কি হইবো, নাইদুলের?
নাইদুলের কি হবে?
সন্ন্যাস হয়ে পাগল হয়ে ঘুরবে, রাস্তায় রাস্তায় ঘুরবে, বলবে চাচা
হ্যাঁ
লগে মেনশন করবা তার ছবিটা, তার আইডিটা মেনশন।
হেনা কোথায়? ঠিক আছে,
হ্যাঁ
বলবে কি হেনার বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, না না
আমি বিশ্বাস করি না,
বলেন মাহির বিয়ে হয়ে গেছে, চাচা মাহি কোথায়?
মাহির বিয়ে হয়ে গেছে, আমি বিশ্বাস করি না। আমি ওকে দিলে প্রাণে সব জায়গা থেকে ভালোবাসি, সেটা বলে কি নাইমুল।
খোকন বলবে যে
খোকন বলবে না, খোকন এমন ছিল না
আমি আশাকে ছাড়া বাঁচবো না, আমি খোকন একদম দাবি করব।
না, এই কথা ওইটা না, নাইদুল যদি জিগায় তোর কাছে জিগায় যে আভা মাহি কোথায়, তাইলে
কোনোদিনই হবে না।
মাহি হাঁটতে গেছে।
বলবো কি মাই হাঁকতে গিয়েছে।
না না কোনো ঝগড়া নাই। নাইদুল পোলাটা ভালো, এই পোলাটা আসিল বাসায়, তোরা কিনলে সরাই দিছস।
নাইমুল ছেলে এক নম্বর বান্দর, ও কোনো কাম।
হ্যাঁ, নাইমুলকে অনেক ভালোবাসে, তো নাইমুল কালকে ওকে অপমান করছে, তাই ভ্যাত ভ্যাত করে কান্না করে ওকে ভিডিও কল দিই। একটু কষ্টের কথা বলার পর নাইমুল ওকে যে সরি বলছে।
ওর বান্ধবী ভ্যাত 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 করে কান্দে, বুঝছেন? পড়তে আসে, লাইন দিতে আসে নাইমুলের সাথে।
ওই যে
নাইমুলে কি বলে এর জন্য উনি কান্না করে।
মাসুম একটা বাচ্চা দেখলাম গতকাল কাইলো।
তোর বান্ধবীর নাম জানি কি?
লেবু,
লেবু, লেবু, লেবু,
বান্ধবীর নাম কি? লেবু।
লামিয়া,
লেবু, লেবু।
ও, লেবু।
রুবাইয়া।
হয় একটু মোটা।
ও হ্যাঁ না, চাচা কোথায়? না চাচা হ্যাঁ না কোথায়?
হ্যাঁ মুখ আছে।
আমাদের সামনে আছে 6 নম্বরে ফেল করা একজন বিশ্ব সুন্দরী টিকটকার।
তুমি কি? তুমি তো hello hello Shahrukh.
Yes, thank you খোকনের বউ।
Shahrukh এখন গেছে কি? শাহরুখ গেছে কোন জায়গায়?
খোকনের কাছে
খোকনের কাছে তুমি যাইবা
কই দিলাম।
আমি খোকনের বিগ ফ্যান, তুমি কি জানো?
তো খোকন আমি মারবো খোকন।
কই খোকনটাকে?
ওনার
চুপ থাক, কথা কম কম।
ওনার ক্রাশ খোকন।
তো খোকন খোকন বাদ দে, বাদ দে।
আচ্ছা, যাই হোক,
তুই ঘরের কোনো কামই করস না, তুই এসে একটা অকর্মার ঢেকি।
যাই হোক, আপনি 6 সাবজেক্টে ফেল করলেন কিভাবে?
পড়ালেখা না।
একটু বিস্তারিত জানান। এই জানবা সুন্দর।
আমরা শুনতে চাই, ওনারা শুনতে চাই।